এই পবিত্র মাহে রমজান কত বড় দামি একটি মাস। আল্লাহ পাকের হাবিব জানিয়ে দেন, ইদা কানা রমাদান, যখন রমজান সমাগত হয়, রমজানের প্রথম রজনী এসে যায়, যখন রমজানের চাঁদ দেখা যায়, চাঁদ উদয় হয়, ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহ পাক রহমতের সকল দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। রমজানের চাঁদ দেখা গেলেই আবওয়াবুর রহমা, ফুতিহাত আবওয়াবুর রহমা, রহমতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা, জাহান্নামের একটা নয়, দুইটা নয়, জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, পবিত্র মাহে রমজান কত বড় বরকতপূর্ণ মাস। যখন পবিত্র মাহে রমজান সমাগত হয়, চাঁদ উদয় হয়, চাঁদ দেখা যায়, অসুলসিলাতিশ শায়াতিন, সমস্ত শয়তানগুলিকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো মাস পাওয়া যাবে না যেই মাসে রহমতের দরজা সমস্ত খুলে দেওয়া হয়। এমন কোনো মাস পাওয়া যাবে না যেই মাসে জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীতে এমন কোনো মাস পাওয়া যাবে না যেই মাসে সমস্ত শয়তানগুলিকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সেটি একমাত্র কি পবিত্র মাহে রমজানের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ।